ভিউ হয় না। টিকটকে আগে ভিডিওগুলো যে ছাড়তাম তখন ভিউটা ভালো হতো।
কি কি আবার দেখছো?
চেষ্টা সব কথা শোনা যায়, মানে তোকে মাথা খুব ভালো বলতে করতে গায়ে লাগে না।
হ্যাঁ হ্যাঁ
বল বল একটু বল বল বল, হ্যাঁ বল বল, হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ না বল বল, হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ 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 বল, হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ নাচবে নাচবে, বলাইছে বলাইছে।
হ্যাঁ না না, মানুষ খারাপ করে।
খুব খারাপ যাবে না, এমনি হালকা অল্প বেশি না, হ্যাঁ বেশি না,
হুম,
পূজার সময় তো সেই রাত আছে,
অল্প অল্প।
না না
ওই ঢাকি দিন নাই।
আমার কথা শুনবি না তুই?
মানুষ খারাপ করবে না, খারাপ করো না, বুঝে দিয়ে বা খারাপ করা যাবে না।
আচ্ছা কোক না না কবে না, দাঁড়া আমি তুই এইবার এইবার এইবার
কি খারাপ করবে? তোর ডিমান্ড কমে যাবে,
না না,
অল্প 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 অল্প, হ্যাঁ তাহলে দাঁড়া দাঁড়া আগে দাঁড়া, তারপর আছে।
বরঞ্চ ডিমান্ড বাড়া যাবে জানিস, ডিমান্ড বাড়া যাবে সব দিকে।
রেডি রেডি,
কি না দিব?
যা যা মন চাই তোর, যা মন চাই। রেডি
এখন যে ড্যান্সটা দেখাইলি ওইটা দেখা।
লে, আচ্ছা লে লে লে, রেডি রেডি। ওটা বাংলাদেশ লাগা দিস লে। ছিল বাচ্চা দিবে, এবার তিন নম্বর বাচ্চা দিবে। জার্সি গরু, খুব একটা ফার্স্ট ক্লাস একটা গরু। দেখেন আপনার গরুটা দেখলে কেউ কিনবেন। বিশ কেজি দুধ, জার্সি গরু, বাচ্চা তিন নম্বর হবে পেটেরটা, বাচ্চা দিলে দুধ পাবেন বিশ কেজি। দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, বিশ কেজি দুধ গরু, জার্সি গরু, এক লক্ষ পঁচাশি। রাজি থাকলে
এক লক্ষ পঁচাশি টাকা।
হ্যাঁ এক লক্ষ পঁচাশি, তোর দুইশো দশমিক দুইশো বাদ,
হ্যাঁ, দুশো পান না, দুশো
দুশো, তাহলে তাহলে দশমিক করছে দুইশো, না দুশো বাদ দিচ্ছি, তাহলে এক লক্ষ পঁচাশি হাজার দুইশো, তাহলে এক লক্ষ পঁচাশি হাজার দুইশো, দুধ দুধ বিশ কেজি বলে দে, দুধ বিশ কেজি, এক লক্ষ পঁচাশি হাজার দুইশো দাম।
না না, হ্যাঁ হাজার এক দুধ বিশ কেজি। হ্যাঁ, আর
রাজি থাকলে কেউ নিবেন, না থাকলে নিবেন না।
আইসা করে নিবেন না নিবেন না?
হ্যাঁ রাজি থাকলে এক চাপবে, বলে দে দুই দর্শককে,
না দুই চাপে আইসা করে একটা ফোন আর দুইটা ফোন।
বাস বারবার ভালো করে বলা বুঝে দিচ্ছি তো।
হ্যাঁ, দুধ পাবে বিশ কেজি।
দুধ পাবে বিশ কেজি, হ্যাঁ দুধ পাবে বিশ কেজি, দাম এক লক্ষ পঁচাশি হাজার,
হ্যাঁ, দুধ হয়েছে বিশ কেজি আর দাম
দুধ হয়েছে বিশ কেজি, দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দুশো টাকা দুশো বাদ,
এক লক্ষ ওষুধের টাকা দুশো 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 টাকা দিবি না না
হ্যাঁ দুশো দুশো দুশোটা বাদ দিয়ে দিই, বাদ দিব না, বাচ্চা বাদ দিব না দর্শক, বাদ দিতে নিষেধ করে। তাহলে এক লক্ষ পঁচাশি হাজার দুইশো টাকা, দুধ বিশ কেজি, লাভ হইলো বিশ দিনের, বিশ দিন পর গরু বাচ্চা পাবেন। দাম হলো এক লক্ষ পঁচাশি। এদিকে সাইড হল একদম জার্সি একটা গরু, ফার্স্ট কালার একটা ডবল বডির গরু, মাংসই আছে ছয় মনের মতন, মাংসই আছে গোটা ছয় মনের মতন, সাড়ে পাঁচ থেকে ছয় মন খালি মাংস আছে। দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার দুইশো টাকা।
না দুশো টাকা
এখন আরেকটা আসতেছে জার্সি, ওটা দুধ ছিল বাইশ তেইশ কেজি। এটা এই যে আসতেছে দুই নম্বর গরু, ওইখানে মানুষ। আরে এটা দড়িটাও ধরাটা দেখ, এখন এটা জার্সি ফ্রিজিয়ান গরু, এটা খুব ভালো একটা মানের গরু। গরুটা সব থেকে বলে দিই, এটা হলো দুই নম্বর বাচ্চা হবে, পেটের বাচ্চা হবে দুই নম্বর। বলে দিই এটারও এটারও বিশ দিনের মতন বাকি আছে। পেটের বাচ্চা দুই নম্বর, পেটের বাচ্চা দুই নম্বর, বাইরের বাচ্চা আমার জসিম সাহেব,
সবজি আছি।
বাইরের বাচ্চাটা তুই, আচ্ছা বাইরের বাচ্চাটা বলে জসিম।
হ্যাঁ মুয়ে
দর্শক গরুটা আপনারা দেখুন সবার ফার্স্টে, সবার ফার্স্টে ওলানটা দেখুন, এইদিকে সোজা ওলান, এদিকে না, এখন এই এদিকে। আরে এই দেখছেন ওলানটা দেখেন, ফার্স্ট কালার একটা ওলান, দুধ বাইশ তেইশে দুধ পাবেন। এই যে দুধের ভ্যান, বিশ দিন বাকি আছে। এই দেখেন গোটা, এই দেখেন চতুর্দিকে দেখুন, এক পাশে দেখাইলাম, এদিকে আসেন, এই যে আরেক পাশে দেখাইলাম, চৌবিশে চাকরি দেখছেন। এখন এই যে এই পাশে দেখেন, দুধ পাবেন বিশ কেজি, বিশ কেজির উপরে দুধ পাবেন। এটা বিশ কেজি ধরে নেন না, এই যে বাচ্চা হলো নয় মাসের, বয়স হলো ছয় দাঁত, একদম জার্সি ফ্রিজিয়ান গরু। দেখেন গরুটা মডেলটা দেখুন, গরুটা দেখুন, এইদিকে লেস, এই মাথাটা গোটা লেস, পাটা ওইদিকে লেস। দেখছেন গরু এত বিগ সাইজ গরু, খুব ভালো মানে গরু, বাচ্চা দিলে বিশ বেলা দুধ পাবেন। এটার দাম পড়বে আপনার দুই লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দু লক্ষ পাঁচ হাজার টাকা।
রাজি দুধ পাবে এটারও বিশ বাইশ কেজি, হ্যাঁ বাইশ কেজি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দশমিক দুশো বাদ,
এটা পাঁচ কেজি। হ্যাঁ ঠিক আছে। না দুশো।
তাহলে দুই লক্ষ পাঁচ হাজার দুশো টাকা যোগ যোগ দিয়ে দিলাম, যা
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে। দেখ ওটা একটু হাঁটাই দেখো, একটু হাঁটাই দেখা, গোটা হাঁটাই দেখেন দর্শক, গোটা হ্যাঁ একটু হাঁটা দেখা,
একসাথে একসাথে ভিডিও করো।
হ্যাঁ হাঁটা দেখেন। হ্যাঁ দেখেন দর্শক, দর্শক এখন দুইটা এক এক জায়গায় বাঁধতেছে, দুইটা এক জায়গায় বাঁধতেছে, ওই বেশি এটা বাঁধ, আচ্ছা বাঁধ বাঁধ এই বেশি বাঁধ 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 বাঁধ। আয় দেখেন দুটা গরু দেখছেন, আজকাল দুইটা গরু এক লক্ষ পাঁচ হাজার দুইশো টাকা, এটা এক লক্ষ না দুই লক্ষ পাঁচ হাজার দুইশো টাকা, দুই লক্ষ পাঁচ হাজার দুইশো টাকা এটা দাম এক নম্বর। দুই নম্বর হলো দুই লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার দুইশো টাকা নাকি?
হ্যাঁ এক নম্বর।
তোর দুইশোটা বাদ দে তো, তোর দুইশোটা তোর ডিস্টার্ব হচ্ছে দর্শক।
না না একটা হবে, একটা একটা হবে
এদিকে আয় তাহলে। হ্যাঁ না তোর দুশো টাকাটা বাদ দিয়ে দে।
না, এটা গন্ডগোল হবে না।
হ্যাঁ বাদ দিবি না?
না মা এটা গন্ডগোল নাটক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে দর্শক দাম তো শুনছেন, এই ওইটার থেকে এটা দুধ একটু বেশি পাবেন, দুই তিন কেজি, কিন্তু দুধ বলা যায় সেম সেমও হইতে পারে। তো দাম হলো এটা একটু বড় সাইজ, বডি বড়, এর দাম হলো দুই লক্ষ পাঁচ হাজার দুইশো টাকা, ওর দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার দুশো টাকা। তো এই পর্যন্ত দিনাজপুর টিভি বিষয়ে থাকবেন। আসসালামু আলাইকুম। লে ছবিগুলো তুললে আরো কাছে আয়। বুঝছে?